অত্যাচারী স্বামীর নৃশংসতায় হাসপাতালে ঠাঁই হলো গৃহবধূর। লাঠিপেটা করে স্ত্রীর মাথা ফাটিয়ে দিল বর্বর স্বামী। গুরুতর আহত মুমূর্ষু স্ত্রী বর্তমানে জিবি হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনা সোনামুড়ার বড়নারায়ণ এলাকায়। থানায় মামলা করা হয়। অভিযুক্ত স্বামী পলাতক।
ভাত দেওয়ার মুরদ নাই কিলমারার গোসাই, এমনই এক পাষণ্ড স্বামীর নৃশংসতায় হাসপাতালে চিকিৎসাধীন স্ত্রী পলি রানী বণিক। কাঠালিয়ার খগেন্দ্রচন্দ্র বণিকের মেয়ের সঙ্গে বছর কয়েক আগে পলি রানী বণিকের বিয়ে হয়েছিল। সোনামুড়ার বড়নারায়ণের বাসিন্দা অনিল দাসের ছেলে অঞ্জন দাসের বিয়ের কয়েক মাস পরেই নাকি এই অঞ্জন দাস স্ত্রী পলির উপর অত্যাচার শুরু করে দেয়। এরই মধ্যে তাদের একটি পুত্র সন্তান হয়। পরবর্তীতে পলির উপর তার স্বামী অঞ্জনের অত্যাচার আরো মাত্রাধিক বৃদ্ধি পায়। সোমবার ভোরে এই অত্যাচারের মাত্রা ছাড়ালো। কার্যত বাড়িরই বাজার সাজার করতে বললে স্ত্রী পলির উপর অত্যাচারের খাড়া নেমে আসত বলেই অভিযোগ। সোমবার ভোরেও ঠিক তাই হলো। ঘরে রান্নার কিছু নেই, তা আনতে বললেই পাষণ্ড স্বামী অঞ্জন স্ত্রীকে বেধড়ক লাঠি পেটা শুরু করে, এমনকি মাথা ফাটিয়ে দেয়। অকথ্য অত্যাচারে সংজ্ঞাহীন হয়ে পড়ে এই গৃহবধূ পলি। প্রতিবেশীরা তার বাপের বাড়িতে খবর দিলে ছুটে আসেন বাবা খগেন্দ্র বণিক। সঙ্গে সঙ্গে মেয়েকে যাত্রাপুর থানার অভিযোগ জানাতে যান সঙ্গে নিয়ে। এরই মধ্যে পুলিশের পরামর্শক্রমে মেয়েকে নিয়ে যান কাঠালিয়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে। এক্ষেত্রে প্রাথমিক চিকিৎসার পর তার অবস্থা গুরুতর হওয়ায় আহত গৃহবধূ পলিকে পাঠিয়ে দেওয়া হয় জিবি হাসপাতালে। এর মধ্যেই যাত্রাপুর থানায় মামলা দায়ের করেন অত্যাচারিতা গৃহবধূর বাবা খগেন্দ্রচন্দ্র বণিক। এই পরিস্থিতিতে তার কন্যা স্বামীর হাতে নিত্যদিন নিগ্রহের শিকার বলেই জানালেন হতভাগ্য পলির বাবা খগেন্দ্রচন্দ্র বণিক।
কোন?
প্রত্যেক দিন এটা অত্যাচার করে, প্রত্যেকদিন মারে, আজকে মারে কিছু না।
কে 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 মারে?
এই স্বামী অঞ্জন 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 দাস, আমার মেয়ে বিয়ে দিছি, এটা একটা ছেলে শুধু।
কি নাম কি নাম? হ্যাঁ, আপনার মেয়ে বিয়ে দিছেন, ছেলে সন্তান কত? কি রে মারে?
এ অনর্থক এমনি যাইয়া লাথি মারব বা পিটিব, কিছু আনে না, চাল আনলে ডাল আনে না, ডাল আনলে মরিচ আনে না, এসে আনতে গেলে ফিরা ফিরি শুধু মারা।
আপনার কি নাম?
আমার নাম খগেন চন্দ্র বণিক।
বর্তমানে গুরুতর আহত এবং মুমূর্ষু অবস্থায় জিবি হাসপাতালে চিকিৎসাধীন বড়নারায়ণের বাসিন্দা গৃহবধূ পলি রানী বণিক। এদিকে যাত্রাপুর থানার পুলিশ অভিযুক্ত স্বামী অঞ্জন দাসের খোঁজে তল্লাশি শুরু করেছে বলেই জানা গেছে। স্ত্রীর উপর স্বামীর এই বর্বরোচিত অত্যাচারের ঘটনায় সোনামুড়ার বড়নারায়ণ এলাকায় বর্তমানে গভীর চাঞ্চল্যের সৃষ্টি। Bureau report, news Vanguard.